এজন্য আজকে মুসলমানদের অধপতন কোথায় থেকে হয়েছে জানতে হবে। যেদিন থেকে নবীর আদর্শকে তারা ছেড়ে দিয়েছে, যেদিন থেকে নবীর সুন্নাহকে তারা ছেড়ে দিয়েছে, সেদিন থেকে মুসলমানদের অধপতন, মুসলমানদের উপর লাঞ্ছনা বঞ্চনা বাড়িয়ে দিয়েছে। এজন্য গোটা বিশ্বের কুফরি শক্তিগুলো চাচ্ছে মুসলমানদেরকে অপমান অপদস্থ করলে তারা শান্তি এবং সুখে থাকবে। স্পষ্ট পয়গাম হলো, যারা মুসলমানদেরকে অপমান অপদস্থ করতে চায়, তারা দুনিয়াতে লাঞ্ছনা বঞ্চনা হবে, আখিরাতে লাঞ্ছনা বঞ্চনা অপমান অপদস্থিত হবে ইনশাআল্লাহ। আজকে মুসলমানদেরকে তারা ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন, জুলুম, অত্যাচার শুরু করে দিয়েছে। মুসলমান, তোমরা তাকিয়ে দেখো, সেই বিশ্বের মুসলমানদের দিকে তাকিয়ে দেখো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যদি শুনতে পাইতো যে একজন মুসলমানদের উপর কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিকরা আঘাত করেছে, তাহলে সঙ্গে সঙ্গে তারা জিহাদের ভূমিকা পালন করত। আজ মুসলমানদের অন্তর থেকে জিহাদের চেতনা চলে গেছে বিধায় কাফের, বেঈমান, মুনাফিক, মুশরিকরা চাচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করে দিত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট পয়গাম শুনিয়ে দিয়েছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। হ্যাঁ, কাফেররা শুনে রাখ, তোরা যতই চেষ্টা করিস না কেন, ইসলামকে পৃথিবীর ভূখণ্ড থেকে মুছে দিতে পারবে না। কারণ ইসলামের চাবি, মূল চাবি হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে, ঠিক না বেঠিক?
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মুক্তির পথ যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত 18তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী সাহেব এবং আজকে যিনি এই কাজীপাড়ার ঈদগাহ মাঠে আগমন করবেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ওলি কামেল আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুকী সাহেব দামাত বারকাতুহুম। এছাড়াও আরো বহু ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। এজন্য আমরা যারা বিভিন্ন জায়গায় অযথা সময় নষ্ট করতেছি, সবাই মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ওয়াজ শোনার তৌফিক দান করুন, এজন্য সকলে বলে আমিন। মুক্তির পথ যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত, তারা অনেক কষ্ট, মেহনত, পরিশ্রম করার মাধ্যমে আজকে আমাদেরকে একটি সুন্দর আয়োজন উপহার দিয়েছে। রহমতি, বরকতি, জান্নাতি একটি মাহফিল আমাদেরকে উপহার দিয়েছে। এজন্য তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। মোহতারাম হাজিরিন, সময় খুবই অল্প স্বল্প, এজন্য সময় নষ্ট করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফকে এরশাদ করেছেন, يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদের বন্ধু হয়ো না, কারণ তারা তোমাদের দুশমন, শত্রু। আজকে যারা ইসলামকে বাদ দিয়ে, কোরআন হাদিসকে বাদ দিয়ে, নবীর আদর্শকে বাদ দিয়ে যারা ইসলামের বিপক্ষে কথা বলে, তাদের সঙ্গে যারা বন্ধুত্ব করিবে, তারা কিয়ামতের দিন নাজাত পাবে না, জান্নাত পাবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীকে অনুসরণ অনুকরণ করো এবং আমাকে অনুসরণ অনুকরণ করার মাধ্যমে আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে, আল্লাহ তাআলাকে মহব্বত করা হবে। আর নবীজি বলেছেন, যারা আমাকে অনুসরণ করবে, যারা আমার আদর্শকে মেনে চলবে, যারা নবীর আদর্শের উপর অটল অবিচল থাকবে, কিয়ামতের দিন তারা জান্নাতে থাকবে। আল্লাহর নবী হাদিসে বলেন, মান কানা ফিল জান্নাহ, যারা আল্লাহর নবীকে মহব্বত করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীকে মহব্বত করবে, নবীর আদর্শকে মেনে চলবে, নবীর সুন্নতকে বক্ষে ধারণ করবে, তারা কিয়ামতের দিন নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন।
এজন্য আজকে মুসলমানদের অধপতন কোথায় থেকে হয়েছে জানতে হবে। যেদিন থেকে নবীর আদর্শকে তারা ছেড়ে দিয়েছে, যেদিন থেকে নবীর সুন্নাহকে তারা ছেড়ে দিয়েছে, সেদিন থেকে মুসলমানদের অধপতন, মুসলমানদের উপর লাঞ্ছনা বঞ্চনা বাড়িয়ে দিয়েছে। এজন্য গোটা বিশ্বের কুফরি শক্তিগুলো চাচ্ছে মুসলমানদেরকে অপমান অপদস্থ করলে তারা শান্তি এবং সুখে থাকবে। স্পষ্ট পয়গাম হলো, যারা মুসলমানদেরকে অপমান অপদস্থ করতে চায়, তারা দুনিয়াতে লাঞ্ছনা বঞ্চনা হবে, আখিরাতে লাঞ্ছনা বঞ্চনা অপমান অপদস্থিত হবে ইনশাআল্লাহ। আজকে মুসলমানদেরকে তারা ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন, জুলুম, অত্যাচার শুরু করে দিয়েছে। মুসলমান, তোমরা তাকিয়ে দেখো, সেই বিশ্বের মুসলমানদের দিকে তাকিয়ে দেখো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যদি শুনতে পাইতো যে একজন মুসলমানদের উপর কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিকরা আঘাত করেছে, তাহলে সঙ্গে সঙ্গে তারা জিহাদের ভূমিকা পালন করত। আজ মুসলমানদের অন্তর থেকে জিহাদের চেতনা চলে গেছে বিধায় কাফের, বেঈমান, মুনাফিক, মুশরিকরা চাচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করে দিত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট পয়গাম শুনিয়ে দিয়েছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। হ্যাঁ, কাফেররা শুনে রাখ, তোরা যতই চেষ্টা করিস না কেন, ইসলামকে পৃথিবীর ভূখণ্ড থেকে মুছে দিতে পারবে না। কারণ ইসলামের চাবি, মূল চাবি হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, মুসলমানের সন্তান, আজকে তাকিয়ে দেখো, মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য কাদিয়ানীদের পক্ষে যারা দালালি করে, তারা চাচ্ছে এই বাংলার জমিনের মুসলমানদের ইমানকে ধ্বংস করে দেওয়ার জন্য। আজকে নবীর খতমে নবুয়তের সিংহাসনকে যারা অপমান অপদস্থ করতে চাচ্ছে, এদেশের নাস্তিক মুরতাদ কুলাঙ্গাররা চেয়েছিল 2013 সালে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করেছে, ঠিক না বেঠিক?
ঠিক।
আজকে 2013 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত যে অবৈধ সরকার দেশ পরিচালনা করেছিল, আজকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ থেকে বিতাড়িত করে সেই দিল্লিতে পাঠিয়ে দিয়েছে, ঠিক না বেঠিক? সেই দিল্লিতে বসে মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য তারা আরো চেষ্টা করছে, তারা আরো লড়াই করতে চাচ্ছে। স্পষ্ট পয়গাম হলো, যে সমস্ত বাতিলরা, যে সমস্ত পরাশক্তিরা বাংলার জমিনের 56,000 বর্গ মাইলের ইঞ্চি ইঞ্চি মাটিতে হাত বাড়ানোর চেষ্টা করবে, তাদের সে হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে ইনশাআল্লাহ। তাই ধন্যবাদ জানাই মুক্তির পথ যুব সংগঠনের সদস্যগুলোকে, তারা এই পরিশ্রম মেহনতের মাধ্যমে মুক্তির পথ যুব সংগঠন আমাদেরকে সুন্দর একটি উপহার দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মেহনত, পরিশ্রম, কষ্টগুলোকে কবুল করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আজর এবং সওয়াব দান করুন, সকলে বলি আমিন। এজন্য মুহতারাম হাজিরিন, সদা সর্বদা সজাগ থাকতে হবে। যারা সদা সর্বদা সজাগ থাকবে, তাদের ইমানকে চুরি করার জন্য আর কোনো আওয়ামী সরকার আসতে পারবে না। যদি আওয়ামী সরকার সেই দিল্লিতে বসে কসাই মোদির সঙ্গে হাতাহাতি করে বাংলার জমিনে প্রবেশ করতে চায়, তার পা ভেঙে গুঁড়িয়ে দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।